আজ বুধবার, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর বুধবার রাত্রিবেলা দেখো আমরা চিকেন আর রুটি খাচ্ছি। আমাদের বাড়িতে চিকেন হয় না বলে দোকানে খাচ্ছি। আবার আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। আমাদের বাড়িতে হচ্ছে পাতা লক্ষ্মী পুজো। আর দেখো সকাল সকাল উঠে তোমাদেরকে আমি আমার ওপরের বাগানটা দেখাতে এসেছি। দেখো কত গোলাপ ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? চলো আমার সেজো যা লক্ষ্মী পূজার সমস্ত রেডি করে দিয়েছে, পুজোও হয়ে গেছে। আর আমিও একটু গোপালকে ফুল ফুল জল দিতে এলাম, আর লক্ষ্মী পুজোও করতে এলাম। কে নুন খাবো না, আর সুজি করব, আলো না লুচি হবে, আর ওদের জন্য বুটের ডাল হবে, কোনো তরকারি পাতি কিছু একটা করব। চলো গোপাল ঠাকুরকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই, তোমরা গোপাল ঠাকুর দর্শন করে নাও। সব ঠাকুরকে আমার ফুল দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে মা লক্ষ্মীকে দর্শন করিয়ে দিচ্ছি। চলো গোলাপ ফুলগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কি সুন্দর হয়েছে না গোলাপ ফুলটা। দেখো আমার গাছে ছোট্ট ছোট্ট ফুল হয়, কিন্তু খুব সুন্দর হয়। গোলাপ গাছটাকে আমি সুন্দর করে কেটে দিয়েছিলাম, ওই জন্য দেখো কত কুড়ি এসেছে আর কত ফুলও ফুটেছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখো আমার সাদা গাছটায় ফুলও অনেক ফুটেছে। গাছগুলো না জল পেয়ে আরও বেশি ফুল ফুটতো, কিন্তু এই কদিন তো বৃষ্টি হয়নি, সামান্য সামান্য বৃষ্টি হচ্ছে। আজকে মেঘ করেছে, আজকে মনে হয় বৃষ্টি হবে। দেখো বন্ধুরা আজকের আকাশটা দেখো কি সুন্দর না, মেঘলা মেঘলা আকাশ। আর মেঘলা আকাশ থাকলে মনটাও খুব খুশি হয়ে যায়, গরম থাকে না। ওপর থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই আজকের ভিউজটা, কি সুন্দর লাগছে না? প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হবে। আর দেখো আমি ওপর থেকে আমার বেলকনির যে বাগানটা সেটাকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমার হলুদ গাছ। আর আজকে তোমাদের দাদা তাল এনেছিল, মা লক্ষ্মীকে দিতে হয়, মা লক্ষ্মীকে না দিয়ে আমরা খাই না তাল। তো দেখো তালটা আমি ঘষে নিচ্ছি, আর তালটা ঘষে আমি এটাকে ফুটিয়ে নেবো, তারপরে আমি আমাদের রান্না যেটুকু আছে সেটুকু করে নেবো। আমি নুন খাবো না, ওই জন্য আমরা লুচি আর সুজি করে নেবো আমরা আলাদা করে, আর ওদের বুটের ডালই করে দেবো। ও তোমাদের দাদা বললো বুটের ডাল করে দেবে। দেখো বন্ধুরা এটা চিনি আর নুন দিয়ে আমি ফুটিয়ে নিলাম। একটা ছোট তাল, ওই জন্য বেশি মাড়ি বেরোয়নি, দেখো এইটুকুই বেরিয়েছে। তো যাই হোক এটাকে ফুটিয়ে আমি বোতলে করে ঠান্ডা করে বোতলে ভরে রেখে দেবো ফ্রিজে, যখন ইচ্ছে হবে তখন বের করে খাওয়া যাবে, লুচি করে হোক ফুলুরি করে হোক খাওয়া যাবে। হ্যাঁ এটাকে ফ্রিজে আমি স্টোর করে প্রেসারে বুটের ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা এটাকে আমি ছকে নিলাম। বুটের ডাল আমার হয়ে গেছে। আলু দিয়ে টমেটো দিয়ে আদা দিয়ে এটাকে বেশ ভালো করে ছকে নিলাম।
চলো, মেঘ যা করেছে মনে হয় বৃষ্টি আসবে, তোমাদেরকে একবার মেঘটাও দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, বৃষ্টি বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। আর দেখো কত বৃষ্টি পড়ছে, আর মেঘটা দেখে নাও তোমরা, অন্ধকার করেছে। আমার সুজিটা এখনও হয়নি, সুজিটা করব, আর আর কিছু করব না, হ্যাঁ শুধু সুজিটাই করে নেবো। চলো বন্ধুরা, সুজিটা করে নিই, তারপর আমরা খেয়ে নেব, আমার ছেলে আর আমি। কেননা তোমাদের দাদাভাই সেই চারটে সাড়ে চারটের সময় আসবে, তা এত দেরি পর্যন্ত আমি থাকি না, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, শুধু ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম। আর দেখো বন্ধুরা, আমাদের এদিকে কত গাড়ি পেরোচ্ছে, এদিকে সমস্ত গাড়ি পেরোয়। সুজিটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি ঘি দিয়ে সুজিটাকে ভেজে আর একটু রসা রসা করে বানিয়েছি, কেন লুচি দিয়ে খেতে হবে। আর আমার লুচিও হয়ে গেছে, বিনা নুনের লুচি। চলো খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি। একটা শসা নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। দেখো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় মেঘটা দেখো কী অবস্থা, এখনও সেই যেমনকার তেমনি মেঘ আছে, আরও কালো করে এসেছে মেঘটা। তোমাদেরকে একবার মেঘটা দেখাই, তাহলে বুঝতে পারবে কি মেঘটাই না এসেছে। বেলকনির দরজাটা খুলে তোমাদেরকে বেলকনির থেকে দেখাবো। দেখো এখনও অন্ধকার হয়নি, এখনও আলো আছে, সাড়ে পাঁচটা বাজে, আর ছটা দশ পনেরোতে সন্ধ্যা হয়। আর মেঘটা দেখো তোমরা একবার, অন্ধকার করে এসেছে। এটা মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টিটা হবে। বৃষ্টিটা হলে আমার গাছগুলো খুব ভালো জল পাবে, আর খুব ভালো জল পেলে জানো কি হয় বন্ধুরা, আমার গাছগুলো এত ফুল হয়, ওপরে অপরাজিতা ফুল তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে, প্রচুর প্রচুর ফুল দেয়। হ্যাঁ, প্রত্যেকটা গাছে আমার প্রচুর প্রচুর ফুল দেয়। কিন্তু বৃষ্টি না হলে না, আমি একটু একটু করে জল দিই, জল দিতেই ভয় লাগে বর্ষাকালে, কেন গাছ মরে যায়। মানে গাছে যদি বেশি জল হয়ে যায় না বেশি পরিমাণে, তাহলে গাছ বেশি মরে যায়। ওই জন্য আমার বৃষ্টি হলে আমার বেশি ভালো লাগে। কেমন মুষলধারে বৃষ্টি পড়ছে দেখো, প্রচণ্ড রকম বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎও দিচ্ছে। তো চলো সন্ধ্যা দিয়ে আসি। সন্ধ্যা দিয়ে এসে আমি চা করব, তারপর চা খেয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি চা করে নিয়েছি। এবার তোমাদের দাদাভাইকে চা দিয়ে দেবো। তোমাদের দাদাভাই চাটা নিয়ে দোকানে চলে যায়, দোকানে বসে বসে খাই, আর আমি চাটা নিয়ে টিভি দেখতে টিভি দেখি আর একদিকে চা খাই। চলো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। আর তোমরা পাশে থেকো বন্ধুরা, তোমরা পাশে থাকলে আমি ভিডিও দিতে উৎসুক হব। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।